সংসার জীবনের সমাধান করতে চাইলে আমার এই ভিডিওটা দেখুন। এবং আজকের টপিক বা আজকের বিষয়টা হলো শাশুড়ি, বউ এবং ছেলে। আমাদের এই সমাজে প্রচলিতভাবে চলে আসছে শাশুড়ি বৌমার ঝগড়া। কেউ বলছে শাশুড়ি বদ বা খারাপ, আবার কেউ বলছে বউ বদ বা বউ খারাপ। এরকমভাবে শুনে শুনে কান পেকে আসছে এবং আমরা এর জন্য অনেক জায়গা দেখতে দেখছি এরকম ঘটনা ঘটে আসছে। এর জন্য দায়ী কে? এর জন্য ছেলে দায়ী না শাশুড়ি দায়ী না বৌমা দায়ী, এর জন্য সমাজ দায়ী? এবং এর সমাধানই বা কী? বন্ধুরা, এর জন্য আমার ভিডিওটা ফলো করেন এবং পাশে থাকুন। দেখুন, এটা একটা সাংসারিক ব্যাপার এবং এই ব্যাপারটা বোঝাপড়ার জন্য সংসারের তিন বা সংসারের অল ফ্যামিলিকে বোঝা উচিত, দোষঘাট বিবেচনা করা উচিত এবং কিছু কিছু ক্ষেত্রে এর সমাধানটা খুবই মানে বিপজ্জনক হয়ে যায় যে কী করে সমাধান হবে এই জিনিসটা। ছেলের চোখে মা খারাপ, মায়ের চোখে বউ খারাপ, বউয়ের চোখে মা খারাপ, এরকমভাবে হয়, তিলকে তাল করে দেয়। এবং এই সমাজে এইটা ঘটছে, এটা একদম বাস্তব, যেটা আমরা উপলব্ধি করতে পারি না, চোখে দেখতে পারি না, এই ঘটনাটা ঘটে। এবং এটা একমাত্র কষ্টকর হয়ে পড়ে সে ছেলের, যে ছেলে এই সংসারের মধ্যে আছে। আমার আপনার জীবনে সবারই পক্ষে বা সবারই জীবনে এই ঘটনাগুলো ঘটছে, কারো আজ ঘটছে, কারো 5 বছর পর ঘটবে বা ঘটতে থাকবে। এই কথাগুলো মন দিয়ে শুনবেন বন্ধুরা। সমাধানটা খুব কষ্টকর বা খুব খুব কঠিন সমাধান করা। জজ, ব্যারিস্টার, আইন আদালত কেস শুধু এই মামলায়, এই সংসারের মামলা, এই ডিভোর্স, এই নানা রকম, এই বউ শাশুড়ি ঝোট ঝামেলা, এই মাথা ফাটাফাটি, এইরকম ধরনের কেস মানে চলতে থাকে, হতেই থাকে। এর পিছনে কারণ কি বা এর রহস্য কি? আমরা সংসারের যে ছেলে উৎপীড়িত হচ্ছে, বৌমা বলছে মায়ের কথা, মাতে বৌমার কথা বলছে, তোর বউ খারাপ, আবার বউয়ে বলছে তোমার মা খারাপ। বাস্তবটা কিন্তু সত্যি।
এখানে মাথা হ্যাং করে দেওয়ার মতো গল্প। আমার কথাটা কেউ গুরুত্ব দিয়ে শুনবেন। বা আরও অনেক রকম ঝোট ঝামেলা এই সংসার জীবনে হয়ে থাকে বা হতে থাকছে। এর জন্য সমাজ কেউ কিছু করতে পারবে না। পাশে এসে আশেপাশের মানুষ, পড়োশন মানুষ যেগুলো আছে তারা হেসে হাসছে, কেউ কাঁদছে, কেউ আসছে এসে একদিক হয়ে যাচ্ছে। ওকে এক কথা, আরেকজনকে এক কথা, বৌমাকে একজনকে এক কথা বলছে, আবার ছেলেকে এক কথা বলছে, আবার তার শাশুড়ি মাকে এক কথা বলছে। সমাজের মানুষগুলো এরকমই, মানে যেখানে যেমন সেখানে তেমনভাবে তারা চলছে, মানে কার কাছে তারা খারাপ হবে না, বাস্তবটা কিন্তু কেউ বলছে না, জেনে বুঝে বাস্তবটা বলছে না, বাস্তবটা লুকিয়ে থাকছে। আমাদের সমাজ এরকমই। তো এর জন্য সমাধান কে করবে? এর জন্য সমাধান নিজেকেই করতে হবে। একটা আলোচনার বিষয় আছে, তিনজনকে নিয়ে বসতে হবে, বোঝাপড়া করতে হবে এবং বোঝাবুঝি করতে হবে। এটা হচ্ছে মেন বিষয় আলোচনা। যদি বুঝে তো ভালো, না বুঝলেও কিন্তু ছেলে মাকে ছাড়তে পারবে না, ছেলে বউকে ছাড়তে পারবে না। তবে কিছু কিছু ফ্যামিলিতে এর জন্য ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। একটুকু বোঝাবুঝি করতে হবে। মা যেনারা আছে একটু দয়ালু হন, একটু বুঝেন। আপনারা একদিন বৌমা ছিলেন এবং শাশুড়ি বৌমাকে বুঝতে হবে যে তোমরা একদিন শাশুড়ি হবে এবং তোমাদেরও লেভেলটা ঠিক রাখতে হবে, তোমাদের কথাটা ঠিক রাখতে হবে, তোমাদের আদর্শটা ঠিক রেখে যাও, বৌমার আদর্শটা। সব থেকে বড় এই বিষয়টাতে কষ্ট পাবে তোমার স্বামী, তোমার স্বামীর মনে দুঃখ হবে। বাস্তবটা এটা। সমাধান একটাই, তিনজনের সঙ্গে বোঝাপড়া করে এটাকে সার্টিফাইড করে এটা একটা রাস্তা বার করতে হবে এবং সেইটাকে নিয়ে একটা পথ বার করতে হবে, বোঝাবুঝি করতে হবে। লাস্ট পর্যন্ত না হলে ছেলেকে কিছু কাটিং করতে হবে এবং ছেলে কিছু একটা গেম খেলে সমাধান করতে পারে। তো বউয়ের কথা মার সামনে না বলে মায়ের হয়তো কিছু কিছু জিনিস বদনাম করে বউকে খুশি করতে পারে, এরকম ধরনের কিছু আছে যারা এটা বাস্তব বুঝে এবং মায়ের সামনে বউয়ের বদনাম করে বউকে খুশি করা, এরকমভাবে কিছু কিছু মেনটেন করা যায় নিজের ভিতরে, সেটা প্রত্যেক ছেলে চাইলে করতে পারে, সেটাকে অ্যাপ্লাই করে দেখতে পারে। মানে এটা ছেলেকে একটু সচেতন হতে হবে, কিন্তু সমাজ বাস্তব হয়তো সেই কথাগুলো মানে না, সেগুলো কোনো ভ্যালু রাখে না। শাশুড়ি বৌমা এতই পাওয়ারফুল, সেখানে কিন্তু আরও কোনো রাস্তা বার করতে হবে যে রাস্তাতে থাকবে না কোনো বিচ্ছেদ, লাস্ট পর্যন্ত গিয়ে যেমন আবার ডিভোর্সটা না হয় এবং মাও যেমন ছাড়াছাড়ি না হয়, মানে সাপও মরবে লাঠিও না ভাঙবে, এরকম একটা যুক্তি বার করে সেই সলিউশনটা করতে হবে। আরও আমার ভিডিও আসবে, আপনারা পেজটা ফলো করুন প্লিজ।